আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য SADABAHAR এর রেডিমেড কালেকশন নিয়ে আসছে, যে এটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা। এখানে দুইটা কালার রয়েছে, দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটার সাইজ রয়েছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপর আপনারা কাজ করা পাবেন, প্রত্যেকটাই কিন্তু খানদানি থাকবে। এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, অনেক ভালো মানের কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে জড়ি সুতোর সাথে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা হয়েছে সুতো দিয়ে। নিচের পার্টটা দেখুন কত সুন্দর করে এখানে কলকি ডিজাইন করা হয়েছে। ভিতরের পার্টে আমরা কটন সিল্কের একটা ইনার পাচ্ছি, আর স্লিভসটাও সুন্দর করে ডিজাইন করা আছে। এবং স্লিভসের এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা দোপাট্টাটা পাবো। আমরা দোপাট্টাটা দেখলে বুঝতে পারবো, দোপাট্টাটাও কিন্তু ফেন্সি দোপাট্টা থাকবে। অসম্ভব সুন্দর একটা ডিজাইনার ফেন্সি দোপাট্টা পাবেন অর্গানজা মসলিনের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় এত সুন্দর, এত চমৎকার, এত ফাইন কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। দেখুন কতটা নাইস থাকছে প্রোডাক্টটা, এটা সি গ্রিনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে মাত্র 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 বারোশো টাকা। দেখুন দোপাট্টা, দেখুন ফেন্সি দোপাট্টা। কিভাবে অর্ডারটা করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিব। তার আগে দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলোর স্থানকাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে, আমরা আপনাদেরকে বারোশো টাকাতে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে, এই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে আমাদের এই যে বিকাশ নাম্বারটা আছে, এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা বিকাশে ক্যাশ আউট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।